নিরানব্বই পদের মালিকের নাম কি? আল্লাহ। শুধু আল্লাহর নাম না, ওই আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিচ্ছে বিদায় আপনি যেমন খুশি তেমন চলতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, বাঁচার কোনো সুযোগ নাই। প্রত্যেকের উপরে তিন ধরনের চৌকিদার আছে। কয় ধরনের? কয় ধরনের? কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন। সারা দিনের কর্ম কিন্তু ভিডিও হইতেছে। ভিডিও তো দুনিয়াতেই দুই দিন দুই দিন চার দিন ধরে আইছে। আল্লাহ এটার মেধাদাতাকে, ভিডিও যে বানাইতে শিখলো এটার মেধাকে দিছে। তাহলে আল্লাহর কাছে সুপারটা রাখা আছে, ঠিক না? আমাগরে দিছে শুধু বাইশ নম্বরটা। কয় নম্বরটা? এক নম্বরটা কার কাছে? আল্লাহ নিজের কাছে রাখা আছে এক নম্বরটা। আপনাকে আমাকে দিছে বাইশ নম্বরটা। আপনি বাইশ নম্বর পাইয়েই আল্লাহকে ভুলে গেলেন। হায় হায় হায়। তো সুপার প্রথম চব্বিশ ঘন্টা যা করি দুই ফেরেশতা ভিডিও করতেছে, কেরামান কাতিবিন। সারাদিন যা বলি, মা মিন কৌল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুই ফেরেশতা অডিও করতেছে, অডিও। এটা হইলো ভিডিও, আর একটা ভিতরে আছে অডিও। অডিও করতেছেন চব্বিশ ঘন্টা যা বলেন। এই জন্য হাদিসে আছে, শুধু শুধু তো কোরআন বল হাদিস বলেন না, চুপ থাইকো। ও মনীষীরা লেখছে, বলা যদি শোনা হয় তাইলে চুপ থাকা হীরা, বলা যদি চুপ থাকা হীরা। তো যেটা বুঝাইতে চাইতেছি ভালো মতে বোঝেন, নাইলে কিন্তু কালকে চাবে আপনার দাবি কাজে দিবে না। আপনি ভাববেন আমি মুসলমান বললেই মেনে নিবে, এত সহজ না। এত এটা বানাইছে কে? এটা সাজাইছে কে? হ্যাঁ, আপনাকে তাফালিং করার ক্ষমতা দিছে কে? মার পেটের থেকে যতটুকু আসছিলাম অতটুকু রাইখা দিলে করার কি ছিল? হ্যাঁ, করার কিছু ছিল? হুম, কিছু করার ছিল না? বিরুদ্ধে বলতেন। হুম, তো ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় আজকে যা খুশি তা করতে পারতেছি। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তো আল্লাহ কিন্তু আল্লাহ নিরানব্বই পদের মালিক যিনি। এই জন্য মেরে দোস্ত, পরিচয় দিতে হবে, সংজ্ঞা জানতে হবে। আমি যে মুসলমান, মুসলমান কাকে বলে? আমি যে মানুষ, মানুষ কাকে বলে? মানুষ দ্বারা তো মানুষ, মানুষ দ্বারা তো মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে না। শুধু মানুষ কেন, একটা প্রাণী পর্যন্ত হতে পারে না। অনার্থক সে কাউকে কষ্ট দিবে না। আন্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষ তো, নাইলে একটু আগেই বললাম যাকে কুদরতি হাত দিয়ে বানাইলেন, আমরা কুদরতি হাতের তৈরি, যাকে শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, যাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বানাইলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, দুনিয়াটার মালিক যাকে বানায়া দিলেন, আর দুনিয়া খুলিকনা লাকুম, আর দুনিয়া খুলিকনা লাকুম হুয়াল্লাযী খালাক লাকুম হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ বলে জমিনে দা দেখিস সব তোর জন্য তৈরি। ওই মানুষটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। জানোয়ার বললেও তো মনকে বুঝাইতে পারতাম, জানোয়ারের তো একটা স্তর আছে, কিন্তু আল্লাহ তো আরেকটু আগে যে বলেন বালহুম আদাল, জানোয়ারকেও হার মানায় দিছে। এই জন্য তো কুকুর আমাদেরকে দেখলে মাঝে মাঝে চিল্লায়, কেন জানেন? মনে হয় জানেন না। জানেন জানেন কেন চিল্লায়? চিল্লায় বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছে, কুকুর আমাদেরকে দেখা চিল্লায় চিল্লায় না, কুকুর বলে আনকিদ নফসাকা মিন গাযাবিল জব্বার, তুই তোকে আল্লাহর আযাব থেকে বাঁচা। ফাইন্নাকা লা তুতিক, তুই আল্লাহর আযাব সওয়ার ক্ষমতা রাখিস না, তুই তোকে আল্লাহর আযাব থেকে বাঁচা। আল্লাহর আযাব আসলে তোর সওয়ার ক্ষমতা নাই। দেখাইলো তো আর কি দেখাবে? বিশ লক্ষ মিলাইলে এক গ্রাম ওয়েট হয় না বলে। করোনার জীবাণু বিশ লক্ষ একত্রিত করলে আপনাদের বিজ্ঞান বলে এক গ্রাম ওয়েট হয় না। তাইলে কেমন ক্ষুদ্র।
সবাই লকডাউনে ঢুকে গেছে ওইটার ডরে, ঠিক না? রাজাও লকডাউনে, মন্ত্রীও লকডাউনে, এসপিও লকডাউনে, ডিআইজিও লকডাউনে, আইজিও লকডাউনে, কি জাগো ইশারায় মাটি কাঁপে, ওরাও লকডাউনে। হ্যাঁ, আল্লাহ বলে this is আল্লাহ, এটার নাম আল্লাহ। এটার নাম কি? এটার নাম কি? আর এইটাই তোমরা নামাজে যাওয়ার আগে বলো আল্লাহু আকবার, তুমি বড়, তুমি বড়। বিদা আমার কথা শুরুটা ছিল, আপনি যে নিজেকে মুসলমান বলেন, পরিচয় কি, সংজ্ঞা কি আপনার কাছে বলেন? দাড়ি অনেকের আছে, দাড়ি তো সাসা শুরু হয়েছে জুমা জুমা আট দিন, এর আগে দুনিয়ায় কেউ দাড়ি সাজত না। দাড়ি সাতার ইতিহাস শুনেন আপনি, বেশি দিন না, আগে কোন পুরুষ দাড়ি সাজত না, কেননা আল্লাহ সাজাইছে পুরুষকে দাড়ি দিয়া, ও ওইটা কাটবে তো কাটবে কেন? মহিলাদেরকে সাজাইছে বড় বড় চুল দিয়া। এখন তো নাই, এখন খালি পাত্তি দেখে, পাত্তি পাত্তি বুঝেন? মেয়ের বাড়িও যায় পাত্তি দেখে, পোলার বাড়িও যায় খালি পাত্তি দেখে। পাত্তি চিনেন? আড়াই হাজারের মানুষ পাত্তি চিনেন না? ডাকাই তো আছিলেন, ঠিক না? হ্যাঁ, দুই সপ্তাহ না হইল নারায়ণগঞ্জ হইলেন, এর আগে তো ঢাকাই কইতেন, ঠিক না? পাত্তি চিনেন না? হুম, আগে মেয়ে দেখতে গেলে চুলও ছেঁড়া দেখতো, চুলটা লম্বা কিনা। হুম, জিজ্ঞেস করেন বয়স্ক করে, চুল ছেঁড়া দেখতো না যে চুলটা লম্বা কিনা, যত লম্বা তত সুন্দরী। এখন কয় না পাত্তি হইলেই চলবো। আগে বলতো জাতের মেয়ে কালো ভালো, এখন যুবকরাও বলে পয়সাওয়ালার মেয়ে ল্যাংড়াও ভালো, লুলাও ভালো, কানাও ভালো, আন্দাও ভালো, খালি মাল চাই, ঠিক না? তো আল্লাহ মেয়েদেরকে সাজাইছেন লম্বা লম্বা চুল দিয়া। আপনি দাঁড়িয়ালা, এই জন্য আপনি মুসলমান। হ্যাঁ, কলেমা তো আপনার চেয়ে সুন্দর বহুত মানুষ পড়তে পারে, এটা জানেন না? মনে হয় জানেন না? জানেন? জানেন।
বহুত মানুষ আছে কলেমা আপনার চেয়ে সুন্দর পড়ে, শুদ্ধ পড়ে। চলবেন আমার লগে না নেটে ছেড়ে দেখায় দেবো? হিন্দু আপনার চেয়ে সুন্দর কলেমা পড়ে, অত শুদ্ধ আপনিও পড়তে পারবেন না। রাগ হয় না? রাগ হয়ে যাবেন? বলবো আরেকটা ক্যাচাল লাগায় দিমু দিমু আপনি আমারে ছিলেন না? হ্যাঁ, লাগায় দিমু। এখানে একটাও নাই তিন চিল্লা আলা যে দুই রাকাত নামাজ কোন হুজুর কাছে হুজুরের কাছে যায় সত্যায়িত করছে যে আমার সূরা সহি আছে কিনা, আমার কেরাত সহি আছে কিনা, আমার দুরূদ শরীফ সহি আছে কিনা, আমার আত্তাহিয়াত সহি আছে কিনা, আমার দোয়ায় কুনুত সহি আছে কিনা। চ্যালেঞ্জ একজনও নাই যে হুজুরের কাছে যায় এরকম ভাবে পয়ড়া লেখায়া লইছে যে তোমার দুই রাকাত সহি আছে। আছেন কেউ? হ্যাঁ হ্যাঁ, খালি দাঁড়িয়ে এলেই বুঝি মুসলমান, ঠিক না? টুপি এলেই মুসলমান, ঠিক না? জুব্বা পরলেই মুসলমান, ঠিক না? জুব্বা তো দুনিয়ার অনেক মানুষ পরে, আরবদের তো পোশাকই জুব্বা, ঠিক না? কি আরব দেশে খ্রিস্টান নাই, ইহুদি নাই? হ্যাঁ, সবচেয়ে খারাপ ইহুদি হলো মরক্কোর ইহুদি। আর ইসরায়েলের রেজুলেশনে আছে চার থেকে পাঁচটা পদ মরক্কো ইহুদি ছাড়া হইতে পারবে না। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, আর হলো যেটাকে কি বলে, আরে সামরিক মন্ত্রী আর কি, উজিরে দেফা। এই চারটা মরক্কোর ইহুদি ছাড়া হইতে পারবে না। মরক্কো তো পুরো আরবি। আমি তো দুইবার গিয়ে আসলাম, আমি তো দুইবার গেছি মরক্কো, দুইবার। কয়বার? হুম, নিউ ইয়র্কের থেকে ডাইরেক্ট ফ্লাইট আছে মরক্কো, তারপরে ইসরায়েল। প্রথম আসে মরক্কো, তারপরে যায় ইসরায়েল। প্রত্যেক ফ্লাইটের ট্রানজিট পয়েন্ট হলো মরক্কো, তারপরে ইসরায়েল। তোরও তো জুব্বা পরে, ঠিক না? হ্যাঁ, কি? হ্যাঁ, কত সুন্দর নাম ইসহাক, ঠিক না? হুম, এখনকার নাম জানি কি? নেতানিয়াহুর পুরা নাম জানেন? তো মুসলমান নাম। স্পেনের রানীর নাম জানেন কি? সোফিয়া। এর লিগা মুসলমান না? কি মুসলমান? হুজুরে কয় হয় মুসলমান।
মুসলমানের পরিচয় দিতে হবে, আপনি মুসলমান কিনা। আপনি আগে শিখেন মুসলমানের পরিচয় কি। আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি, এটার নাম হলো মুসলমান। যে মুসলমানকে নিরাপদ রাখে, এটা দিয়ে, এটার থেকে, এটার থেকে, মনে হয় বোঝেন না, হ্যাঁ, এর থেকে, এটা থেকে, আর মুসলমানের পরিচয় দিতে হবে। সারাদিন বুক করেন আল্লাহটা, আর ভাবতেছেন যে কালকা নয় ছয় বুঝ দিয়া চলে যাবো, ঠিক না? হুম, মরার আগে সোজা হন, নাইলে সোজা বানায় ছেড়া দিবে। মরার আগে যদি সোজা হইতে পারি তাইলে তো ভালো কথা, আর যদি না হইতে পারি তো আল্লাহ সোজা বানায়া ছেড়ে দিবে। এটা আল্লাহ বানাইছে, পুঁজি লাগাইছে কে? এটা কি পুঁজি না? এটা পুঁজি না? এটা যে চলে ডেলি বাজেট লাগে না? পাঁচশো সত্তর লিটার অক্সিজেন লাগে ডেলি, এটা কি বাজেট না? সারাদিন চমচম করেন যেটা, এটা কি বাজেট না? এটা বানায় দেয় কে? চমচম বোঝেন না? এটাও ঢাকায় শব্দ বোঝেন না? হ্যাঁ, সারাদিন যে পানি খান এটা বানায় দেয় কে? আপনি বলবেন হাইড্রোজেন অক্সিজেন মিলাইলেই তো পানি হয়। ওটা এক মাস খাওয়ার পরে আপনাকে কেউ আর দুনিয়ার উপরে দেখবে না। এক মাস লাগবে না, এক সপ্তাহ খাওয়ার পরে ইনশাল্লাহ মসজিদে এলান হবে অমুকে গেছে। যেমন যুবক করে মাঝে, যুবকদেরকে মাঝে মাঝে দেখা আমার মনে হয় কি জানেন, ওরা মনে হয় দুনিয়ার থেকে বিরক্ত হয়ে গেছে, আর থাকতে চায় না। যখন বাইক চালায় না এমনি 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 কইরা, তখন আমার মনে হয় ওরা দুনিয়ার থেকে বিরক্ত হয়ে গেছে, থাকতে চায় না, ওভারটেক করতে চায়। যে দুনিয়া ওভারটেক, আমি আখেরাতে যাইগা। কি এরমই তো মনে হয়? হ্যাঁ, আর যদি পিছে কেউ কেউ থাকে তো দেখায় কত বড় পাইলট। লাউড স্পিকার খোলা আছে, নাহলে খুলা কয়া দিতাম, তোমাকে পাইলটের পোল খুলা ফেলতাম আমি। লাউড স্পিকার খোলা আছে, বসায়া মোটর সাইকেল যখন চালায় না তখন বুঝাইতে চায় আমি খুব বড় পাইলট, প্লেনকা আরো কিছু দিলে চালায়া ভালামু। হ্যাঁ, কয়েকদিন পরে দেখা যায় লাশ হয়ে পড়ছে, ঠিক না? তো প্রমাণ দিতে হবে, মুসলমান বললেই হবে না, নিজেকে আল্লাহ আল্লাহর রসুলের কাছে প্রমাণ করতে হবে। ভালো মতে বোঝেন, ভালো মতে, ভালো মতে বোঝেন, নিজেকে প্রমাণ করতে হবে, তাইলে মিলবে জান্নাত। জান্নাত খালাম্মার বাড়ি না, আমি শেষ জায়গায় চলে আসছি, আর দুই তিন মিনিট সময় আছে আমার হাতে। প্রমাণ করতে হবে আল্লাহর কাছে যে আমি মুসলমান। এটাই কোরআন বলছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরলে খবর আছে। আর যদি মুসলমান প্রমাণিত করে মরতে পারি, তাহলে ওর কালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা ওকে প্রটোকল দিয়া নিতে আসবে। প্রত্যেক কাটুকল পাইতে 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 আল্লাহর কাছ পর্যন্ত যে পৌঁছবে। হাদিসে আছে, রূহ যখন আরশের নিচে পৌঁছবে, যে সেজদায় পড়বে, তো আল্লাহ নিজে বলবে জাররাবতু ওয়াজাদতু কামা আরাফতু, পরীক্ষা করছিলাম, যেমন চাইছি এমন পাইছি। পাশ জাফিল লিজিন, আমার পাশে রাখো, হাত্তা ইয়াজুরা হাত্তা ইয়াজুরাল জান্নাতা গুদুওয়ান ওয়া আশিয়া, যেন সকাল বিকাল জান্নাত দেখতে পারে, পাশে রাখো। প্রমাণ করে গেলে, আর নাইলে নিষেধ করছে যায়ও না, মরার থেকে কি আর বাঁচা যায়, যাবে তো বটেই, কিন্তু আগেই বলে দিছে আই শোনা, যদি মুসলমান প্রমাণ না করতে পারো। তদ্রূপ মোমেন প্রমাণ করে যেতে হবে। কসম খোদার যুবক, মোমেন যদি নিজেকে প্রমাণ করতে পারো, তাহলে তুমি জমিনে থাকো আর দুনিয়ার বাহিরে থাকো, আখেরাতে থাকো, দুনিয়াতেও যদি থাকো তো উলাইকা খায়রুল বারিয়া, তোমার চেয়ে উত্তম সৃষ্টির ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের কাছে কেউ নাই, তোমার চেয়ে উত্তম কেউ নাই, না ফেরেশতা না কোনো সৃষ্টি। আল্লাহ রসুলের কাছে তোমার চেয়ে উত্তম কেউ নাই, ওই যুবতীর চেয়ে উত্তম কেউ নাই, ওই পুরুষের চেয়ে উত্তম কেউ নাই, ওই নারীর চেয়ে উত্তম কেউ নাই। যদি প্রমাণ করতে পারে যে বাস্তবিকই মুমিন, প্রমাণ যদি করতে পারে।
তাহলে জমিনে থাকুক আর কি আখেরাতে থাকুক, জমিনে থাকলো ওর চেয়ে উন্নত, ওর চেয়ে ওর চেয়ে আল্লাহ রসুলের কাছে প্রিয় কেউ নাই, মাহবুব কেউ নাই, ভালোবাসার পাত্র কেউ নাই, আকর্ষণের পাত্র কেউ নাই। এই জন্যই তো জমিন দিয়ে হাঁটবে, এই সম্প্রদায়গুলা জমিন দিয়ে হাঁটবে, আর আল্লাহ বলবে তোমরা আসো দিকে তো দুনিয়া আছে, নাইলে কি আমি কাউকে পালতাম না, কেউ লালিত পালিত হওয়ার যোগ্য। এই জন্যই তো হাদিসে বলছে একজনও থাকবে।